এখানে কিন্তু একটা বড় গেট করা হচ্ছে এই রথের মেলা। এই বাটামের স্ট্রাকচারগুলো কিন্তু প্যান্ডেলের ভেতরের কাজের জন্য হচ্ছে। এই স্টেজেই কিন্তু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবকে রাখা হয়। এখানে কিন্তু বিভিন্ন ধরনের দোকান বসবে। So hello friends, welcome to my new video. তো আর এক সপ্তাহ পরেই কিন্তু রথযাত্রা 2024। তো তোমাদেরকে আমি অনেকদিন আগে থেকেই কিন্তু বিভিন্ন জায়গায় রথের প্রস্তুতি দেখানো শুরু করে দিয়েছি। তো আজকে আমি চলে এসেছি আমাদের দুর্গাপুরে। আর আমাদের দুর্গাপুরে মেনলি কিন্তু দুটো রথের মেলা হয় বড় বড়, একটা হচ্ছে চিত্রালয়, আরেকটা হচ্ছে দুর্গাপুর ইসকনের যে রথের মেলাটা হয় সেই জায়গায়। তো আজকে আমি চলে এসেছি দুর্গাপুর ইসকনের যেখানে রথের মেলা হচ্ছে, যেটা হচ্ছে দুর্গাপুরের প্রান্তিকার কাছে আকবর রোড গার্লস হাই স্কুলের মাঠে। তো আমার সামনে দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু মানে মেলার প্রস্তুতি। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এখানে পুরো রথের মেলার প্রস্তুতি দেখাবো আর মেলার সম্বন্ধে সমস্ত রকম ইনফরমেশন দেবো। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু মেন গুন্ডিচা মন্দিরের স্ট্রাকচারটা, মানে এখানে কিন্তু আর্টিফিশিয়ালভাবে একটা গুন্ডিচা মন্দির তৈরি করা হয়। আর এখানেই কিন্তু দুর্গাপুর ইসকনের যে জগন্নাথ দেব আছেন ওনাকে 7 দিনের জন্য রাখা হয়। তো এখন দেখতে পাচ্ছ আমি একদম প্যান্ডেলের সামনে আছি। আর এইখানে প্যান্ডেলের থিমটা কিন্তু মানে খুবই সুন্দরভাবে করা হয়েছে। প্রত্যেক বছর বিভিন্ন ধরনের কিন্তু এখানে প্যান্ডেলের থিম হয়। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাটামের বিভিন্ন স্ট্রাকচার ফার্স্টে তৈরি করা হচ্ছে, তারপরে সেই স্ট্রাকচারের উপর কাপড় দিয়ে তার উপরে থার্মোকলের এরকম কাজ করা হয়েছে। আর সেই কাজগুলো দিয়েই কিন্তু পুরো প্যান্ডেলটা রেডি হচ্ছে। এইদিকে দেখতে পাচ্ছ এইদিকে কিন্তু মানে বিভিন্ন ধরনের বাটাম দেখতে পাবে তোমরা। এই বাটামগুলো দিয়েই কিন্তু এরকম সব স্ট্রাকচার তৈরি করে করে প্যান্ডেলটা কিন্তু রেডি করা হচ্ছে। তো তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা রথের সময় এখানে আসতে চাও তারা কিভাবে আসবে। তো এখানে আসার জন্য তোমাদেরকে দুর্গাপুর থেকে প্রান্তিকার বাস ধরতে হবে, দিয়ে তোমাদেরকে প্রান্তিকা বাস স্ট্যান্ডে নামার পর কিছুটা হাঁটতে হবে, তাহলেই কিন্তু তোমরা এই মেলার মাঠে পৌঁছে যাবে। আর লোকেশনটা হচ্ছে কিন্তু আকবর রোড গার্লস হাই স্কুলের মেলার মাঠ। তো এখানে উপরে দেখতে পাচ্ছ দাদারা কিন্তু একদম উপরে উঠে উঠে কাজ করছে। আর এই উপরের যে প্যান্ডেলের কাজটা আছে সেটা কিন্তু করা হচ্ছে এখন। এইদিকেও কিন্তু উপরে দাদারা সব কাজ করছেন। তো আমি কিন্তু এখন একদম প্যান্ডেলের ভেতরে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ বাটামের কিন্তু বেশ সুন্দর কিছু কাজ আছে। আর আমার যতদূর মনে হয় এইখানে দেখো দুটো কিন্তু গেটের মতন করা হচ্ছে, একদিকে কিন্তু এন্ট্রি হবে আর একদিকে এক্সিট হবে।
আর ভেতরেও কিন্তু বেশ অনেক কাজ হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ থার্মোকলের কিন্তু কিছু কাজ রাখা রয়েছে, আর সেই কাজগুলোকে এরকম বাটামের স্ট্রাকচারে লাগানো হচ্ছে, দিয়ে কিন্তু এই সুন্দর সুন্দর স্ট্রাকচারগুলোকে রেডি করা হচ্ছে। তারপরে এটা প্যান্ডেলে কিন্তু লাগানো হবে। তো এখানে দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে কিন্তু সব বড় বড় বাটামের স্ট্রাকচার। এই বাটামের স্ট্রাকচারগুলো কিন্তু প্যান্ডেলের ভেতরের কাজের জন্য হচ্ছে। এই যে দেখো বাটামের স্ট্রাকচারগুলোকে বানিয়ে কিন্তু এরকমভাবে চারিদিকে লাগানো হচ্ছে। এইদিকেও কিন্তু এইগুলো সব বাটামের কাজ। তো এখন কিন্তু আমি একদম স্টেজের সামনে চলে এসেছি। এই স্টেজেই কিন্তু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাদেবকে রাখা হয়। আর এখানে কিন্তু প্রায় এক সপ্তাহ ধরে বিভিন্ন ধরনের প্রোগ্রাম চলে। আর স্টেজটাকে কিন্তু এখন বানানোর কাজ চলছে, দেখতেই পাচ্ছ। মেন যে স্ট্রাকচার সেটা কিন্তু রেডি হয়ে গেছে, কিন্তু এখনও চারিদিকের যে প্যান্ডেলের কাজ সেগুলো কিন্তু হওয়া বাকি আছে। মানে বাইরের কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে, কিন্তু ভেতরের কাজ এখনও অনেকটাই বাকি আছে দেখা যাচ্ছে। তো প্যান্ডেলের বাইরে এখানে দেখতে পাচ্ছ বেশ অনেকগুলো কিন্তু স্ট্রাকচার বানিয়ে রাখা হয়েছে। আর আমার যতদূর সম্ভব মনে হয় এই স্ট্রাকচারগুলো কিন্তু একদম প্যান্ডেলের টপে লাগবে, কারণ দেখো প্যান্ডেলে কিন্তু উপরের যে মাঝের কাজ সেটা হয়ে গেছে, কিন্তু সাইডের কাজটা কিন্তু এখনও পুরোপুরি কমপ্লিট লাগছে না। তো আমার মতে এগুলো কিন্তু এই প্যান্ডেলের সাইডে কোনো একটা জায়গায় লাগানো হবে। তো নিয়ম অনুযায়ী জগন্নাথ দেব কিন্তু বছরের 9 দিন নিজের ধাম ছেড়ে মাসির বাড়িতে এসে থাকেন, আর সেটাকেই গুন্ডিচা মন্দির বলা হয়। আর দুর্গাপুর ইস্কনের যে জগন্নাথ দেব আছেন তার জন্য কিন্তু এইভাবে মাসির বাড়ি কিন্তু বানানো হচ্ছে। আর এখানে এটা তোমাদেরকে যেটা দেখালাম এটা কিন্তু শুধুমাত্র গুন্ডিচা মন্দিরটাই আমি দেখালাম। তাছাড়া এখানে চারিদিকের যে মাঠটা দেখতে পাচ্ছ এই পুরো মাঠ জুড়ে কিন্তু সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত একটা বিশাল বড় মেলা বসে। তো এখানে চারিদিকে দেখতে পাচ্ছ যে প্যান্ডেলগুলো হচ্ছে, এখানে কিন্তু বিভিন্ন ধরনের দোকান বসবে। আর এই মাঝে একটা প্যান্ডেল দেখতে পাচ্ছ, এখানে কিন্তু দুর্গাপুর ইস্কনের তরফ থেকে একটা বড় স্টল বসবে। এখানে কিন্তু তোমরা বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবে। তো এখনও যেহেতু পুরো প্যান্ডেলগুলো কমপ্লিট হয়নি তাই হয়তো জায়গাটাকে দেখে ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু এই জায়গাটা কিন্তু ফাঁকা একদমই থাকবে না। মানে রথের সময় এই জায়গাটা একটা আলাদা লেভেলের হয়ে ওঠে। আর এখানে কিন্তু মানে বলতে গেলে খুব বড় করেই রথ পালন করা হয়। তো রথের পর থেকে এখানে কিন্তু 9 দিন ধরে বিভিন্ন ধরনের ভাগবতীয় আলোচনা, প্রসাদ বিতরণ, জগন্নাথ দেবের পুজো, বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়। আর পুরোপুরি কিন্তু জমে ওঠে একদম এই দুর্গাপুরের ইস্কনের রথের মেলাটা। তো তোমরা যারা দুর্গাপুরের রথ দেখার প্ল্যানে আছো তারা কিন্তু এই জায়গায় অবশ্যই আসবে, কারণ তোমরা যদি এখানে রথের মেলাটা না দেখো তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো মেলার এই শেষের দিকে এখানে কিন্তু বেশ অনেকগুলো রাইডিং বসে, আর এখানে একটা ছোট্ট স্টেজের মতন করা হচ্ছে। তাছাড়া এই চারিদিকে যা প্যান্ডেল দেখতে পাচ্ছ এই সব প্যান্ডেলগুলোই কিন্তু বিভিন্ন ধরনের দোকান বসে। তো এই সামনে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা বড় গেট করা হচ্ছে এই রথের মেলার।
আর গেটের কিন্তু স্ট্রাকচারটা তৈরি হয়ে গেছে, এখানে শুধুমাত্র গেটটা লাগানো বাকি আছে। তো এখানে কিন্তু ইসকনের কিছুজন প্রভুজিরা ছিলেন, তো ওনাদের সঙ্গে কথা বলে আমি যতটুকু জানতে পারলাম, এই যে পিছনে তোমরা মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা কিন্তু কুরুক্ষেত্রের জগন্নাথ মন্দিরের আদলে তৈরি করা হচ্ছেন। তো এই ইনফরমেশানটা কিন্তু আমাকে ওনারা দিলেন। আর সত্যি বলতে এবছর কিন্তু যে এই প্যান্ডেলের থিমটা হচ্ছে, এটা অন্যান্য বছরের তুলনায় অনেকটাই ভালো হচ্ছে, কারণ প্রত্যেক বছরই আমি এখানে আসি একবার হলেও, আর প্রত্যেক বছরের তুলনায় এবছরের প্যান্ডেলটা আর এবছরের মেলার কিন্তু জায়গাটাও যেটা অনেকটাই কিন্তু বড় করে হচ্ছে। তো এই গুন্ডিচা মন্দিরের একদম সামনেও কিন্তু বিভিন্ন ধরনের প্যান্ডেল হচ্ছে, এখানেও কিন্তু অনেক দোকান বসবে। আর এই যে পুরো জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মানে এক একটা রো ওয়াইজ বসে, কিছু কিছু জামা কাপড়ের দোকান বসে, কিছু কিছু খাবারের দোকান বসে, আর বিভিন্ন ধরনের দোকান কিন্তু মিলিতভাবে এখানে বসে। তো এখানে দেখতে পাচ্ছ একটা প্যান্ডেল করা হচ্ছে, আর প্যান্ডেলটাকে কিন্তু সুন্দরভাবে খড় দিয়ে তৈরি করা হচ্ছে। I think এখানে কিন্তু কোনো ধরনের পুজো বা যজ্ঞ কিছু একটা হতে চলেছে, তার জন্যই এখানে এরকম ধরনের ব্যবস্থা করা হচ্ছে। এটা কিন্তু একদম মন্দিরের এই সামনের জায়গাটাতেই কিন্তু করা হচ্ছে। সো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দুর্গাপুর ইসকনের এই রথের মেলার প্রস্তুতি দেখালাম, আর এই মেলা সম্বন্ধে সমস্ত রকমের ইনফরমেশান দিলাম। শুধু দুর্গাপুর নয়, আমি রথের সময় তোমাদেরকে কিন্তু বিভিন্ন জায়গায় রথ দেখানোর চেষ্টা করব। তো সেই সব ভিডিও দেখার জন্য তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি আজকের এই ভিডিওটা। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো একটা নতুন ভিডিওর সাথে।